রাজনীতির জাঁতাকলে পড়ে এখনও অধরা ন্যায় বিচার, উল্টে শাসক দলের অপপ্রচারের শিকার নির্যাতিতার পরিবার। নিহত চিকিৎসকের বাবা মাকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে বলে দাবি তৃণমূল কংগ্রেস নেতাদের। পাল্টা কাদা ছোড়াছুড়িতে নারাজ বিচারপ্রার্থীরা। নির্যাতিতার বাবার সরল প্রশ্ন, কেন এখনো পর্যন্ত মেয়ের deathcertificate পাননি তারা?
তারা আমাদের এই চেয়ার বোঝাচ্ছিলেন, তাকে আমি বলছি সেই ফিরহাদ হাকিমকে আজকে আমার মেয়ের deathcertificate কেন পাচ্ছি না, ক্যালকাটা কর্পোরেশন যা রিফিউজ করেছে কেন করেছে সেটা তিনি উত্তরটা দিলে ভালো হয়। যে আজকে যে পশ্চিমবঙ্গের অবস্থা এত খারাপ হয়েছে, মদের এই খোল্লাম খোল্লা লাইসেন্স, যেখানে সেখানে মদ বিক্রি, এই কারণেই এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। এবং আমার মেয়ে যারা, মেয়ের সঙ্গে যারা ঘটনা ঘটিয়েছে তারাও মদ্যপ অবস্থায় ঘটনাগুলো ঘটিয়েছে।
দোষীরা শাস্তি পাচ্ছে না বলে কি এই ঘটনাটা বেড়ে চলেছে বলে?
আমার মেয়ে দোষীরা যদি সাজা পেত আজকে এই ঘটনাটা এত এত পরিমাণে বাড়তো না। ন তারিখের পর থেকে আজকে অন্তত কুড়িটা ঘটনা ঘটেছে এরকম ঘটনা।